আমরা ছোট্ট একটু বাধা আছে যদি পাই ছোট্ট একটু বাধা যে কোন একটা প্রবলেম হয়েছে কোন একটা ফল্ট হয়েছে আমি সাতসাত ছড়ে আসি রবার্ট ব্রুস গল্প ক্লাস থ্রি থেকে পড়াচ্ছে তাও মানি না ইলন মাস্কের অ্যাটিচিউড ভিডিও যে সাতটা রকেট উড়ে গেছে অষ্টমটা উঠছে অ্যাটিচিউড ভিডিও শেয়ার দে বাট মানি কয়জন মানিতো না তো नेक्स्ट থেকে যেটা করব আমরা লাইফে যা হবে ম্যাথ পারতেছিনা আচ্ছা ঠিক আছে ম্যাথ আমি কম পারি ম্যাথ আমি কম বুঝি আচ্ছা তুই একটা ম্যাথ করবি আমি বইয়ের সব কোটা ম্যাথ করে যাব এখন আইতো তুই একটা ম্যাথ একবার করবি ম্যাথটা 10 বার করবা আমি 10 বার করব মুখস্থ ম্যাথ করবি তুই বুঝা করবি এবার আইতো বায়োলজি একদিন পড়ছি হয় না বায়োলজি 10 দিন পড়বো বায়োলজি 10 বার শেষ করব একবার एग्जाम দিছি হয় নাই তো 10টা एग्जाम তোর সাথে কম্পিট করবে এরপর তোকে যে দিন কাটাবো সেই দিন আমার মনে শান্তি একটা বিজনেস স্টার্ট করছিস বিজনেস 10 বার ফেল করবি 11 তম বিসে বিজনেস আমি সুন্দর মতো কোটিপতি হয়ে যাব এরকম লাইফে একটা স্টাবননেস থাকতে হবে একটা জেদ থাকতে হবে যে না আমি আমি ছাড়বো না যা আছে জীবনে মারে ফালাবা মারে যতক্ষণ পর্যন্ত না ফেলা যতক্ষণ আজের সে জান না নিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত উঠবো আমি যতবার যতবার লাগে একটা পরীক্ষা দিয়েছে কম পাইছে কি হয়েছে একটা জায়গায় ফেল করছে তো কি হয়েছে একবার পাত্তা দেওয়া নাই কি হয়েছে পাত্তা দিতে হবে একবার জিততে হবে আমি জেদি জেদ লাগবে ট্রাই এগেইন আরেকটা কথা কি যে বিলিফ দেখো তোমার যদি বিলিফ শুরু থেকে থাকে আমি ম্যাথ পারি না আগেই ও আগেই ম্যাথ পারে না ও আগেই বিশ্বাস করা যে ম্যাথ পারে না হইতে পারে তোমার ম্যাথ তোমার টিচার ভালো বুঝাইতে পারে না হইতে পারে বিজনেসে কোনো এক জায়গায় তুমি ফল্ট করছে অ্যাকাউন্টটা খুলতে লেট হয়েছে কোনোভাবে তুমি মার্কেটিং বুস্টিংটা হয়তো ঠিক মতো সেট করতে পারে না তোমার এমপ্লয় বাট তোমার তো একটা বিলিফ থাকতে হবে যে আমি হার্ড ওয়ার্ক করছি আমি ইনাফ ট্যালেন্টেড আমি ইনাফ পরিশ্রম করতেছি অ্যাট দি এন্ড অফ দ্য ডে আই উইল সাকসিড অ্যাট দি এন্ড অফ দ্য ডে দিস হার্ড ওয়ার্ক উইল পে অফ এক বি এন্ড অফ থেকে আমি উপরে যাবো আমি দুই দিন পর নিজের এইটা বলি একদিন আমি অনেক উপরে যাব একদিন অনেক উপরে যাবো এটা মানে বোকাতে তো মানুষের সামনে বলি না নিজের মনে মনে বলি ঠিক আছে কিন্তু কেন বলি যাতে আমার মাথার মধ্যে এই বিলিফটা আমার ব্রেন বা আমি যাতে বিলিভ করি যে না আমি একদিন পারবো আমি একদিন পারবো একদিন আমার মধ্যে এই বিলিফটা থাকতে হবে এবং বিলিফের সাথে সাথে যদি আমি বিলিভ করে আমার মধ্যে কনফিডেন্স আসবে এবং একবার যদি আমি ছোট্ট একটা সাকসেস পাই তখন কিন্তু এটা একটা সাইকলিক্যাল একটা ভালো একটা সাইকেলের মধ্যে ঢুকে আমি কিন্তু আরো সাকসেস পাই যে